ছারপোকার কামড়ে কি অতিষ্ঠ হয়ে পড়েছো? বিছানাতে শুলে গায়ের চারিদিকে ছারপোকা কামড়াচ্ছে, কোনো রকম ভাবে তোমরা শুতে পারছো না। তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে খুবই সহজভাবে আর ঘরোয়া উপায়ে এই ছারপোকার বংশকে করব ধ্বংস। কিভাবে করব তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ছারপোকাকে গোড়া থেকে নির্মূল করার জন্য লাগবে দুটো জিনিস, ডেটল আর লাগবে ব্লিচিং পাউডার। এই দুটো জিনিস দিয়ে ছারপোকার বংশকে ধ্বংস করা যাবে। তো চলো এই দুটো জিনিস ব্যবহার করে কিভাবে রেমেডিটা তৈরি করব সেটাই তোমাদেরকে দেখাই। নিয়ে নিচ্ছি একটা প্লাস্টিকের মগ, এর মধ্যে রেমেডিটা তৈরি করব। প্রথমে দিয়ে দেবো দু কাপ পরিমাণ জল। ছারপোকা যদি বেশি হয় তাহলে তোমরা জিনিসের পরিমাণটাও বেশি দেবে। জল আর ব্লিচিং পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্লিচিং পাউডার জলের সাথে মিশতে সময় লাগে, সেই জন্য ভালো করে দুটো জিনিসকে মিশিয়ে নিতে হবে। জল আর ব্লিচিং পাউডার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মিশিয়ে দেবো ডেটল। ডেটলও দিয়ে দেবো দু চামচ পরিমাণ। আবারও সব জিনিসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার একটা স্প্রের বোতলে ঢেলে নেব। এবার স্প্রের মুখটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল ছারপোকা মারার রেমেডি। তবে বলে দিই, যতবারই তোমরা স্প্রে করবে একটু নাড়িয়ে নাড়িয়ে স্প্রেটা করবে, তাতে পরে কাজটা ভালো হবে। ছারপোকা সাধারণত লেপ তোষকেই হয়, তাই ওপরে চাদরটা তুলে দিয়ে নিচের তোষকে আমি স্প্রেটা করে দেব। এইভাবে পুরো কোনাগুলোতে স্প্রে করে দিতে হবে। গদির তলাতেও স্প্রে করে দিতে হবে। এই কাঠগুলোতেও একটু স্প্রে করে দেবে। বন্ধুরা, ছারপোকা মারার জন্য তোমরা যে ঘরেতে স্প্রে করবে সেই ঘরেতে চব্বিশ ঘন্টার জন্য বাচ্চাদেরকে ঢুকতে দেবে না, কারণ এটা একটা কীটনাশক ওষুধ, বাচ্চাদের স্পর্শে আসলে ওদের ক্ষতি হতে পারে। এইভাবে যদি তোমরা স্প্রে করো তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমাদের ঘর থেকে ছারপোকা চিরতরে চলে যাবে। এই রেমেডিটা এতটাই কার্যকরী, তোমরা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে। বন্ধুরা, তোমাদেরকে তো ছারপোকা মারার রেমেডিটা তৈরি করে দেখালাম। এবার ছারপোকা কি কারণে হয় সেই তথ্যটা তোমাদেরকে জানিয়ে দিই। ছারপোকা সাধারণত নোংরা এবং স্যাঁতস্যাঁতে জায়গাতেই হয়ে থাকে, তাই ঘর দুয়ার যত অপরিষ্কার থাকবে ছারপোকার উপদ্রবও তত বাড়বে। তাই নিয়ম করে ঘর দুয়ার পরিষ্কার রাখতে হবে, তাতে ছারপোকার উপদ্রব কমবে। আসবাবপত্র লেপ তোষক পরিষ্কার করার সাথে সাথে সেগুলোকে নিয়মিত রোদেও দিতে হবে, এতে করে ছারপোকার আক্রমণও কমে যাবে আর ছারপোকাও মারা যাবে। তো এইভাবে আমরা ছারপোকার হাত থেকে রক্ষা পেতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে comment করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।